Magic magic.
ভাই এবার একটু ম্যাজিক দেখান।
একটা ম্যাজিক।
ভাইয়ের মন্ত্র ভুলে গেছে। ভাই একটু ম্যাজিক করেন ভাই, দেখান যেটা মন চায় আপনার, যেটা ভালো মনে হয় সেটা।
করেন।
ভাই আমাদের এখন ম্যাজিক দেখাবে। ভাইয়ের নামটা একটু যদি বলতেন।
আমার নাম সাইফুল,
সাইফুল ভাই, আপনি আসছেন কোথা থেকে?
আমি আসছি আশাশুনি থেকে।
আশাশুনি, মানে আপনি সাতক্ষীরারই একজন। যাক, সাতক্ষীরার ভাই, সাতক্ষীরা এখন ম্যাজিক দেখাবে। একটা কিউব আর বক্স খালি, পরে সিক্স আছে,
হ্যাঁ ঠিক আছে, আমি এটা দিয়ে এটা
খালি বক্স।
এই হচ্ছে একটা ম্যাজিক করলাম, ওয়ান টু মানে
ভাইয়ের মন্ত্র ভুলে গেছে।
আচ্ছা না, সমস্যা না, আবার হবে। শুধুমাত্র বাইরে আসবে এভাবে যাবে। ওয়ান টু আর এক থ্রি।
ভাই আর একটা ম্যাজিক দেখাবে।
একটা ফিতা আছে, ফিতাটা ওয়ান টু আর এক থ্রি।
ফিতাটা কিন্তু লাঠিতে পরিণত হয়ে গেছে। তো ভাই আপনি কি বিভিন্ন জেলায় যান ম্যাজিক করতে, নাকি সাতক্ষীরার মধ্যেই শুধু করেন?
আমি সারা বাংলাদেশে মাল পাঠাই, ম্যাজিকের মাল, এবং হচ্ছে আমার একাডেমি আছে, নির্দিষ্ট একাডেমি, সাইফুল ম্যাজিক একাডেমি,
আচ্ছা, একাডেমির নামটা? এটা কি হচ্ছে আপনার আশাশুনিতেই?
আমার আশাশুনিতে।
আচ্ছা,
এখন আমি একটা ম্যাজিক দেখাতে চাই। এই ম্যাজিকটা হচ্ছে আপনার চশমা দিয়ে দেখাবো, আপনার চশমাটা দিয়ে দেখাবো।
আমার তো
চশমাটা কি করবে, এইভাবে ডিগবাজি দেবে। আমি আরো একবার দেখালাম, ওয়ান টু আরে থ্রি, চশমাটা এখানেই আছে। এভাবে ম্যাজিক করলেও ডিগবাজি দিয়ে দেয়। তালি হবে, তালি।
ভাই সবাই একটু তালি দেন। ধন্যবাদ সাইফুল ভাইকে। আপনার ম্যাজিকটা দেখে আপনি যদি কিছু বলতে চান দর্শকদের কাছে, আপনার ম্যাজিক দেখতে তারা কোথায় আসবে বা আপনার কোনো ফেসবুকে গেলে কি আপনাকে পাওয়া যাবে?
হ্যাঁ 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 আমার ম্যাজিক, আপনারা যদি আমার ম্যাজিক শিখতে চান তাহলে আপনারা আমার ফোন নাম্বারে সার্চ দিলে আমার ইউটিউব চ্যানেল চলে আসবে। আমার ফোন নাম্বারটি হচ্ছে zero one seven three five six three zero three two nine. এই নাম্বারে যদি আপনারা ইউটিউব চ্যানেলে যাওয়ার পরে সার্চ দেন তাহলে চলে আসবে আমার চ্যানেল সাইফুল ম্যাজিক একাডেমি। আপনারা দেখতে পারবেন অসংখ্য ম্যাজিক। এখানে তো আমি ছোটখাটো কিছু ম্যাজিক নিয়েই বসছি এই ওরস শরীফের শেখানোর জন্য। আর আপনারা যেটা দেখতে পাবেন এটা অনেক বড় বড় ম্যাজিক গুলো আপনারা দেখতে পাবেন। এবং শিখতে চাইলে যোগাযোগ করবেন ওই একই নাম্বারে zero one seven three five six three zero three two nine.
ধন্যবাদ সাইফুল ভাই।
আপনাদেরও অসংখ্য ধন্যবাদ, আপনারা যে যেখান থেকে যেভাবে দেখবেন আমাদের ম্যাজিক।
ধন্যবাদ সাইফুল ভাই।